এতদিন আমরা বলেছিলাম আমরা স্বাধীন, আমরা স্বাধীন, আমরা স্বাধীন, কিন্তু আমরা বাস্তবে এতদিন পরাধীন ছিলাম।
কে কওমি, কে আলিয়া, কে সুন্নি, কে ওয়াহাবি, এই পরিচয় আর থাকবে না। আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান।
ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে কিনে নিলাম আজব স্বাধীনতা।
আলেম ওলামা একত্রিত হয়ে আমরা এই দেশের মধ্যে কোরআন সুন্নাহ রাজ কায়েম করতে চাই।
আর যেন একটা শহীদের রক্তের সাথে বেইমানি না হয়, জাতির উলামায়ে কেরামকে সজাগ থাকতে হবে।
মূল কথা হলো, আলেম ওলামাদেরকেই তারা অত্যাচার করেছেন। এদেশে গত 16 বছর চোর বাটপারকে ডান্ডা বেড়ি পরানো হয় নাই, এদেশের যুগ শ্রেষ্ঠ আলেমদেরকে তারা ডান্ডা বেড়ি পরিয়েছে। সুতরাং এখনো যদি আমাদের হুঁশ না আসে, আমাদের হুঁশ আর আসার কোনো সম্ভাবনা নাই। কিন্তু এতটুকু বলবো, আজকে যারা কাওমি অঙ্গন থেকে এসেছেন, কুমিল্লাতে কাওমি অঙ্গনে যারা নেতৃত্ব দেন, আমরা চেষ্টা করেছি সবার কাছে যাওয়ার জন্য। আজকে যারা আসছেন, আমি আমার কলিজা ভরা ভালোবাসা দিয়ে আলিঙ্গন জানাই এবং ভবিষ্যতে আপনারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, কারণ কাছাকাছি না আসলে ঐক্য গড়া যায় না, বুকে বুক মিলাতে হয়। আমাদের খালিদ হাসান স্যার তিনি চমৎকার করে বলেছেন যে হাত নয়, আমরা এখন বুক মিলাতে চাই। আর যখনই আমরা বুক মিলাতে পারবো, বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলামের বিপ্লব হবে। আপনি একা একা কিচ্ছু করতে পারবেন না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া", তোমরা একত্রিত হয়ে আমার রজ্জুকে আঁকড়ে ধরো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান দাআ ইলা আসাবিয়াতি ফালাইসা মিন্না", যে ব্যক্তি সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ায়, সে কখনো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের লোক হতে পারে না। সুতরাং খোঁচাখুচি আজকের থেকে বন্ধ, গালাগালি বন্ধ, কাউকে কেউ খোঁচা দিয়ে কথা বলা বন্ধ, টুপি দিয়ে, পাঞ্জাবি দিয়ে, সুরত দিয়ে আমরা কাউকে বিচার করতে চাই না। আলেম হিসাবে আমাদের ঐক্য করার দরকার। এবং আজকে আর কোনো কথা বলতে চাই না। কাউমি, আলিয়া, সুন্নি কোনো কিছু ভেদাভেদ নাই। আজকের পরে আমরা সব এক। একজন আলেমের গায়ে যদি ভবিষ্যতে কেউ হাত দিতে চায়, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে প্রতিহত করব ইনশাআল্লাহ।
আমার যে আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমাদের পরিণতি খুবই খারাপ। আমরা সবুজ বাংলা দেখেছি, এরা আমাদেরকে সবুজ বাংলার গল্প শুনিয়েছে। নতুন বাংলা দেখেছি, আমরা সোনার বাংলা দেখেছি, আমরা স্বপ্নের বাংলা দেখেছি। না, আমরা আর সবুজ বাংলা চাই না, সোনার বাংলা চাই না, নতুন বাংলা চাই না। আমরা ওলামায়ে কেরামের নেতৃত্বে, দিনদার আল্লাহওয়ালাদের নেতৃত্বে আগামী দিনে ইসলামের বাংলা দেখতে চাই।